জীবনকে চোখের জলে না ভাসিয়ে ঠোঁটের কোণে হাসি টেনে উড়িয়ে দিতে শিখুন সবকিছুকে। আপনাকে হাসতে দেখলে অন্য একজনও আপনার কাছে এসে আপনার সাথে তাল মিলিয়ে হাসতে শুরু করবে, কিন্তু আপনাকে কাঁদতে দেখে কেউ কখনো আপনার পাশে এসে বসে আপনার সাথে কাঁদবে না, বরং যতটা পারবে চাইবে আপনাকে এড়িয়ে যেতে। তাছাড়া কান্না কখনো কোনো কিছুর সমাধান বয়ে আনে না, বরং যতটা সময় কাঁদবেন ততটা সময় আপনার বৃথা যাবে। কারণ এতে করে না আপনার দুশ্চিন্তা দূর হবে আর না হবে আপনার সমস্যার সমাধান। বরং আপনি কান্নার কারণে ভাবতেও পারবেন না আসলে কীভাবে নিজেকে বের করে আনা যাবে এই কঠিন পরিস্থিতির মধ্য থেকে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, জীবনটা খুব ছোট্ট। আপনি একবার কান্না শুরু করলে দেখবেন সারা জীবন আপনার কেটে যাবে কাঁদতে কাঁদতে। কারণে অকারণে সবাই আপনাকে কাঁদিয়ে যাবে, কারণ তারা জেনে যাবে আপনাকে কাঁদানো কোনো ব্যাপারই না। তাই সুযোগ পেলে কেউ তো হাতছাড়া করবে না। তাই নিজেকে যতটা পারুন শক্ত রাখার চেষ্টা করুন, নিজেকে নিয়ে ভাবুন, যতটা সম্ভব জীবনকে উপভোগ করুন, সমস্যা নিয়ে না ভেবে সমাধান খুঁজুন, অতীত ভুলে বর্তমানে বাঁচুন, গলায় আটকে থাকা কষ্টগুলোকে হাসির মাধ্যমে ঝেড়ে ফেলুন, অনেকটা দূর এগিয়ে যান, ভালো থাকাকে খুঁজে নিন নিজের জন্য। জীবনকে কখনো দেখেছেন কষ্ট দেওয়ার বেলায় কমতি করতে, বিপদ কখনো অল্প স্বল্প দিতে, বাধা কম তৈরি করতে আপনার জন্য? তবে আপনি কেন ভালো থাকার বেলায় অল্প ভালো থাকবেন? সুযোগ হাতছাড়া করবেন না। আপনিও পুরো দমে হাসবেন, আনন্দ করবেন। এই এক জীবন ফুরিয়ে গেলে আমরা কি আর কখনো ফিরবো এই সুন্দর ভুবনে?